হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি শ্রী শ্রী রাম সীতা মন্দির আদিনাথ। অর্থাৎ আমরা এখানে আসছিলাম আদিনাথ মন্দির ভ্রমণ করতে। মহেশখালীর আদিনাথ মন্দির সম্পর্কে আপনারা সবাই প্রায় জানেন। এখানের পরিবেশটাও অনেক সুন্দর। এখানে পুণ্যার্থীর পাশাপাশি অনেক দর্শনার্থীও আসেন, তারা মন্দির দর্শন করেন এবং আশপাশের পরিবেশ দেখেন। দেখুন, এখানে গেটে লেখা আছে রামসীতা মন্দির। আমরা হচ্ছে সামনে এগুচ্ছি, সামনে এগিয়ে হচ্ছে ডান পাশেই আমাদের রামসীতা মন্দির আমরা দেখতে পারবো। আপনারা পাশে থাকুন, এর আশপাশ পরিবেশও আপনাদেরকে দেখাবো, কি অপূর্ব পরিবেশ আপনারা দেখতে পারবেন। আমরা হচ্ছে ওই পাহাড়টার উপরে উঠলেই আমরা মন্দিরের আশপাশটা দেখতে পারবো এবং পরিবেশটা দেখতে পারবো। আসলে আদিনাথ মন্দির সম্পর্কে আপনারা জানেন, এটি হচ্ছে মৈনাক পর্বতে অবস্থিত। অর্থাৎ মহেশখালী দ্বীপের মৈনাক নামক পর্বতে এখানে মহাদেব আবির্ভূত আছেন। সেখানে মহাদেবের পূজা নিত্যদিন হয়, মানে প্রতিদিন মহাদেবের পূজা অর্চনা হয়। আপনারা দেখুন, আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি, কত সুন্দর পরিবেশ। দেখুন, এই যে চারপাশে এই যে সাগর দেখতে পাচ্ছেন অনেক দূরে, অনেক সুন্দর। এই বনাঞ্চলগুলো অনেক সুন্দর, দেখলে আসলে মন জুড়িয়ে যায়। এই প্রাকৃতিক পরিবেশ দেখলে আসলে আপনাদের ভালো লাগবে। মন্দিরে আসলে অবশ্যই এদিকে ঘুরে যাবেন। এই দেখুন চারপাশটা কত সুন্দর, অনেক ভালো লাগতেছে আসলে আমার কাছে। ওই যে একটু দূরে দেখতেছেন সমুদ্র, এটি সমুদ্র থেকে প্রায় দুইশো আঠারো পৃষ্ঠা উপরে, এটি সমুদ্র থেকে প্রায় দুইশো আঠারো ফুট উঁচুতে বা এরকম এর কাছাকাছি হতে পারে। এই যে আমরা সামনে এগুচ্ছি, আপনারা দেখতে পারতেছেন সামনে হচ্ছে প্রস্তাবিত মন্দির, অর্থাৎ এখানে আদিনাথ রামসীতা মন্দির স্থাপিত হবে। এখন অবশ্য ছোটো আকারে এখানে মন্দিরটি করা আছে, এই যে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চলুন সামনে এগিয়ে যাওয়া যাক। ওই যে ছোটো টিনের ঘরটিতে দেখতে পারতেছেন, এখানেই শ্রী শ্রী রাম সীতা মন্দির স্থাপিত হবে। দেখুন, এর ব্যানারে হচ্ছে এখানে দেখাচ্ছে। এই যে সামনে দেখুন হচ্ছে ছোটো আকারে শ্রী শ্রী রাম সীতা মন্দির, আপনাদেরকে ভেতরটা দেখাচ্ছি, তাদের দর্শন করাচ্ছি। দেখুন প্রভু শ্রীরাম এবং মাতা সীতা এবং বজরংবলী এখানে আছেন। আপনারা পরিদর্শন করুন, পুণ্যবান হন। সবাইকে ধন্যবাদ পাশে থাকার জন্য।